এই হলো আলু সাবুর তরকারি। দেখতে যে কতটা সুন্দর হয়েছে সেটা অবশ্য বলার অপেক্ষা রাখে না, কিন্তু একটা কথা বলে নিচ্ছি, এই তরকারি খেতে হয় অসাধারণ। আমাদের ঘরে উপবাসের দিনে এই তরকারি রান্না করা হয়ে থাকে। এর থেকে এক বাটি খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। চলুন বন্ধুরা, দেখে নেই এই রান্নার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে কড়াইয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। এই রান্নায় ঘি বা সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে হয়। কয়েকটা কাজু বাদাম ভেজে তুলে নেব। কাজু বাদামগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। শুকনো মরিচ ও জিরা ফোড়ন দিব। ফোড়নটা ভেজে নিয়ে মাঝারি সাইজের তিনটা আলু টুকরো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। চুলার লো আছে আলুগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নরম হওয়ার জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে নিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। অবশ্যই এই রান্নাতে টমেটো দিতে হবে, তাই একটা টমেটো টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিব। টমেটো দিয়ে নেড়েচেড়ে নিব। এখানে ঘিয়ের পরিমাণটা কম আছে, তাই চুলার আঁচ স্লোতে থাকবে, নয়তো তরকারিটা পুড়ে যাবে। আবার ঢেকে দিব। ঢাকনা তুলে নিচ্ছি। আলু টমেটো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আলুগুলো ঠিক এরকম সিদ্ধ হলে জল দিতে হবে। তরকারির ঝোলের জন্য অনেকটা জল দিয়ে দিব। জলের পরিমাণ প্রায় আড়াই গ্লাস হয়েছে। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ঠিক এরকম ফুটে উঠবে তখন হাফ বাটি ধুয়ে রাখা ভেজানো কাঁচসাবু দিয়ে দিব। এখানে আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। সাবুটা সিদ্ধ হয়ে চকচকে দেখা যাচ্ছে। এখন চারটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। মরিচটা আগে দিলে বেশি ঝাল হয়ে যেত। ভাজা কাজুগুলো দিয়ে দিব। কিছু ধোয়া কিশমিশ দিয়ে দিব। তরকারিতে জল দেওয়ার পরে চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিলাম। এখন আবার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আলুগুলো আধ ভাঙা করে দেব। বন্ধুরা, এই তরকারি কতটা পুষ্টিগুণে ভরা এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে এই তরকারির স্বাদ ও গন্ধ অনেক পরিমাণে বেড়ে যায়। বন্ধুরা, এই রেসিপি ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখবেন। উপবাসের দিন ছাড়াও বাচ্চাদের এভাবে রান্না করে খাওয়ানো যাবে।
পুষ্টিকর এই তরকারিটা হয়ে গেছে, এখনই বেড়ে নেব। কি বন্ধুরা, আমি কি ভুল বলেছিলাম? দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন প্লিজ। তবে আমার এই তরকারিটা খুবই পছন্দের আর আমার পরিবারও সবার খুব পছন্দ। ডেকোরেশনের জন্য একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। ভাজা তিনটি কাজু বাদাম দিয়ে দিব। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।